গরুর মাংস তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন আপনারা, তো এভাবে একবার কাটা মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখুন তো, স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই দোয়া রেখেই শুরু করছি আজকে লোভনীয় একটা রেসিপির ভিডিও। তো চলুন শুরু করি। এখানে আমি দেড় কেজি গরুর মাংস ধুয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ রসুন কুচি, প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কিউব করে মোটা করে কাটা হয়েছে। তার সাথে দুই টেবিল চামচ আদা থেতো করে দেওয়া হয়েছে, এক মুঠ কাঁচামরিচ, এক মুঠ শুকনা মরিচ ফেলে দিয়েছি। তার সাথে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, চার পাঁচটা দারচিনি, পাঁচ ছটা ছোটো এলাচ থেতো করে দিয়েছি, আর পনেরো বিশটা মতো গোলমরিচ একদম ভেঙে আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। তার সাথে এবার যাবে টক দই। তো টক দইটা এক কাপ পরিমাণে দিয়েছি, আর তার সাথে ব্যবহার করব তেল। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা ব্যবহার করা লাগবে না। এখানে তেলটা আপনারা সয়াবিন বা সরিষা যে কোনোটাই দিতে পারেন, তবে সরিষা দিলে হয়তো বেটার হবে। আমি আজকে সয়াবিন দিয়ে রান্না করছি। তেলের পরিমাণটাও পৌনে এক কাপ বা এক কাপ পছন্দ মতো দিতে পারেন, যারা তেলটা অ্যাভয়েড করতে চান তাদের ক্ষেত্রে। তো যাই হোক, এখানে আরও দু একটা মশলা অ্যাড করা যাবে, যেমন এখানে তেজপাতা দিতে হয় দু একটা, হাতের কাছে তেজপাতা ছিল না এই জন্য দিতে পারিনি, আর আজকে লবঙ্গটাও ফুরিয়ে গিয়েছিল এই জন্য চার পাঁচটা লবঙ্গ দেওয়ার দরকার ছিল, সেটাও দিতে পারিনি। তো আপনারা এভাবেই এই দুইটা মশলা অ্যাড করবেন যদি কখনো রান্না করেন। এবার সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মাংসটাকে মেখে রাখতে হবে। বেশ সময় ধরে সুন্দর করে মাংসটা মেখে নিচ্ছি। তারপর এটাকে প্রায় ঘন্টা দুয়েক রেস্টে রাখতে পারলে খুবই বেটার হতো, কিন্তু আমাদের তো সময় খুবই কম, এই জন্য আমরা এটা মেরিনেট করে পাঁচ মিনিট পরে চুলাতে বসিয়ে দিয়েছিলাম। এজন্য একটু সময় লেগেছিল রান্না করতে। তো যাই হোক, খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি একটু কালার আনতে চান সেক্ষেত্রে এখানে সামান্য একটু হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তবে অফ ক্যামেরায় এখানে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া আমরা দিয়েছিলাম, সেটা আসলে ক্যামেরাবন্দি করা হয়নি, এই জন্য দুঃখিত। আর আপনারা কালারটা পারফেক্টভাবে আনতে হলে অবশ্যই এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তবে আমরা একটু এভাবে হালকা কালার রাখবো বিধায় হলুদ গুঁড়োটা ব্যবহার করিনি। তো এটা চুলাতে বসিয়ে দিয়েছি, চুলাতে বসিয়ে দিয়ে এটা রান্না চড়িয়ে দিয়েছি। দেখেন কত পরিমাণে পানিটা বের হয়েছে। এই পানিটাকে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। আর এটা যদি ম্যারিনেট করে রাখতে পারতাম দু ঘন্টা, তাহলে কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করার দরকারই হতো না। তো যাই হোক, যেহেতু ম্যারিনেশন করে রাখার সময়টা ছিল না, এই জন্য এখানে একটু ভালোভাবে কষিয়ে একদম শুকনা করে নিয়ে এখানে একটু পানি ব্যবহার করব।
আরেকটা কথা, আপনারা এক্ষেত্রে যদি টেস্টটা আরেকটু বাড়াতে চান অবশ্যই এক কাপ দুধ ব্যবহার করতে পারেন পানির পরিবর্তে। তো আমরা পানি ও দুধ মিলিয়েই এখানে ব্যবহার করব। অফ ক্যামেরায় হাফ কাপ দুধ দিয়েছিলাম কষানোর মধ্যে, তারপর এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। এটা অবশ্যই ঝোলের পানি, যেহেতু মাংসটা একটু কম সেদ্ধ ছিল এই জন্য এই পানিটা দিলাম। এখন এই পানিটা একদম শুকানো পর্যন্ত জাল করে নেব। আর এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম। তো আমার মাংসটা কিন্তু একদম রান্না হয়ে গিয়েছে, ভুনা ভুনা হয়ে গিয়েছে। কালারটা কি দারুণ এসেছে দেখছেন, মাখো মাখো হয়ে গিয়েছে। এই রেসিপিটা পুরোটাই আমার সেজো জায়ের। তার এই রেসিপিটা আমার এত ভালো লাগে, এই জন্য ওকে বায়না ধরলাম সকাল থেকে এই মাংসটা খাওয়াতে হবে। এই জন্য সেজো যা এই মাংসটা আজকে রান্না করে খাওয়ালো আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আশা করি এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করলে নিরাশ হবেন না, এত টেস্ট আর এত লোভনীয় হয়। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।